টাকা জমিয়ে বুড়ো হওয়ার থেকে সেই টাকা দিয়ে এখনই ঘুরে বেড়াটাই আমাদের কাছে সঠিক মনে হয়। তাই তো আমাদের যেখানে যখন মন চায় আমরা সেখানেই চলে যাই। বর্ষাকালে পাহাড়ের সৌন্দর্য যেন আরো দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়, সেই জন্য কিন্তু আমরা দার্জিলিং এসেছি। আজকে আমরা দার্জিলিং এর বেশ কয়েকটি সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ব্লগ দেখার জন্য। আমরা এখন সকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমরা এই ওয়েদারে এসে যে এত পরিমাণ মেঘ দেখতে পারবো এটা তো আমরা কখনোই কল্পনা করিনি। এত মেঘ বাহিরে, তো আমি হাতটা বের করে মেঘ ছোঁয়ার চেষ্টা করছিলাম, তো অনেক শীতল একটা অনুভূতি হচ্ছিল। আর প্রথমেই যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে একটা চা বাগান। চা বাগানে যাওয়ার সময় কিন্তু রাস্তায় হচ্ছে নেপালের রাস্তা পড়ে, মানে নেপালের পাশ দিয়ে যেতে হয়। তো চলে আসলাম আমরা আমাদের প্রথম স্পটে। এই জায়গাটা যে এত সুন্দর, এই চা বাগানটা, এটা একদম পাহাড়ের উপরে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে না একদম কাঞ্চনজঙ্ঘাটা পুরো দেখা যায়, পুরো ভিউটা নাকি পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার। হাইরে, আমরা বাংলাদেশের মানুষ যারা রয়েছি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য যে কষ্ট করে পঞ্চগড়ে যাই, গিয়ে ওখান থেকে ছোট্ট একটা কাঞ্চনজঙ্ঘা একটু দূর থেকে একটু দেখা যায়। এটা দেখার উদ্দেশ্যে কত মানুষ হচ্ছে প্রতি বছর পঞ্চগড়ে গিয়ে ভিড় জমিয়ে থাকে। আর এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটাই নাকি দেখা যায় একদম ক্লিয়ারলি। কিন্তু কপাল কি খারাপ দেখেন, একদম পুরো মেঘে ঢেকে গেছে কাঞ্চনজঙ্ঘা, যার কারণে কিছুই দেখা যাচ্ছে না আর কি। তো ভাগ্যটা খুবই খারাপ, এত খারাপ লাগছিল যে এত কাছে এসেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম না। যেবারই এসে সেবারই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি না। এর আগেও যখন আসছিলাম মেঘের জন্য দেখতে পারিনি। তো কি আর করার, আশেপাশেই ঘুরছিলাম। তবে চা বাগানটা এত এত সুন্দর ছিল যে বারবার শুধু দেখতে ইচ্ছে করছিল, এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। এত সুন্দর, যেদিকে দেখছিলাম মানে চোখ জুড়িয়ে যাচ্ছিল। এরপরে আমরা নিচের দিকে একটু নেমে আসলাম। তো এখানে কিন্তু হচ্ছে ট্রেডিশনাল দার্জিলিং এর যে ড্রেস সেগুলো রেন্টে পাওয়া যায়, ওগুলো পরে কিন্তু এখানে ছবি তোলা যায়। তবে আমার লাইফে একটা আফসোস থেকেই গেল, আমার সবসময় ইচ্ছা ছিল চা বাগানে গিয়ে মহিলারা যে চা উঠায় এরকম একটা দৃশ্য দেখার। তো এটা আমার কখনোই পূরণ হয়নি, না বাংলাদেশে না ইন্ডিয়াতে কোথাও গিয়েই এই দৃশ্যটা দেখতে পারলাম না। অর্থাৎ মানে আমরা যখন যাই তখন তারা চা তুলে না আর কি। তো যাই হোক, আমরা আশেপাশে ঘুরছিলাম, এত ভালো লাগছিল, বিশ্বাস করেন আমার এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। এত সুন্দর কি করে হতে পারে। সিলেটেও এর আগে চা বাগান দেখেছি, সিলেটের চা বাগানও সুন্দর, তবে এই চা বাগানটা যেন একটু বেশি সুন্দর। এখান থেকে কিন্তু হচ্ছে সিকিমের পাহাড় দেখা যায়, বাড়িঘরগুলো দেখা যায়। তো এরপর আমরা পরবর্তী স্পটে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। যাওয়ার সময় রাস্তায় এরকম বানর ছিল, বানরগুলো বসে বসে ছিল। তো এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে তিস্তা ভিউ পয়েন্ট দেখতে, যেখান থেকে তিস্তা নদীটা দেখা যায় আর কি। তো যাওয়ার সময় দেখেন রাস্তার মধ্যে কেমন মেঘ দিয়ে ভর্তি। এরপরে আমরা চলে আসলাম তিস্তা ভিউ পয়েন্টে। এখান থেকে কিন্তু এক পাশে হচ্ছে সিকিমের রাস্তা নদী, আর এক পাশে হচ্ছে কিন্তু দার্জিলিং এর রাস্তা। তো নদী কিন্তু এখন একদম ভরে গিয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে বাবু মশাইরা আছে, এই যে এনাকে আবার আমরা বিস্কিট খেতে দিলাম। তারপরে হচ্ছে বানরগুলো ছিল, সবাই এদেরকে খেতে দিচ্ছিল। তো এরকম কাছাকাছি বানর এর আগে কখনোই দেখা হয়নি। চিড়িয়াখানায় তো খাঁচার মধ্যে দেখেছি, এখানে কি সুন্দর একদম মাথার উপরে বানর। তবে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই কুকুরগুলো না বানরগুলোকে একদম দেখতে পারে না, বানরগুলো আসলেই ওরা হচ্ছে ভাগিয়ে দেয়। তো যেহেতু হচ্ছে আমরা কুকুরগুলোকে খেতে দিয়েছিলাম, ওরা খাওয়া নিয়ে ব্যস্ত ছিল, যার কারণে ওরা বানরগুলোকে আর ভাগাতে পারেনি। আর বানরগুলো এই সুযোগে সে সবার কাছে খেয়ে নিচ্ছিল। তো এরপর আমরা পরবর্তী স্পটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে যেখানেই যাই শুধু মেঘ আর মেঘ, দেখতে ভালোই লাগছিল। পরবর্তী স্পট আমরা কোথায় যাচ্ছি এটা পরের ভ্লগে জানতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।